আপনি যদি একটি রাষ্ট্রকে সঠিকভাবে বিনির্মাণ করতে চান, একটি রাষ্ট্রকে যদি উন্নতির চরম শিখরে পৌঁছাতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম যে চারটি কাজ করতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার সেই রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাটাকে শক্তিশালী করতে হবে। এখন আমার কথা হচ্ছে, আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কতটুকু শক্তিশালী আছে, যেটা আপনারা দেখেছেন যে বিগত সরকারের আমলে শিক্ষা ব্যবস্থাটাকে তছনছ করে ফেলেছে, একেবারে ভঙ্গুর করে ফেলেছে। তাহলে এই শিক্ষা ব্যবস্থা যদি ভঙ্গুর থাকে তাহলে সেই রাষ্ট্রের উন্নতি কিভাবে সম্ভব? নাম্বার টু, সামাজিক ব্যবস্থা। আমাদের এই রাষ্ট্রে যে সামাজিক ব্যবস্থা রয়েছে সেটা কতটুকু যৌক্তিক এবং সমাজের কল্যাণ সাধিত করে? আমি তো দেখতে পাচ্ছি এই বিষয়টাতে অনেক ভুল ভ্রান্তি জড়িয়ে আছে। সামাজিক বিচার ব্যবস্থায় অনেক ভুল ত্রুটি রয়েছে। এগুলোকে যদি আপনি সঠিক না করতে পারেন তাহলে আপনি সেই সমাজকে বা সেই দেশকে কখনই উন্নতি করতে পারবেন না। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার দেশের সমাজ ব্যবস্থায় পারিবারিক সম্পত্তি বন্টনের সময় যে বিচারের রায় দেওয়া হয় সেখানে আপনি দেখবেন যে পরিবারের বড় ছেলেদেরকে ঠকানো হয়, ছোট ছেলেদেরকে জিতানো হয়। আমি বিস্তারিত বিষয়টি আলোচনা করলাম না, পরবর্তী ভিডিওতে এই একটা বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব, তখন ইনশাআল্লাহ সুন্দরভাবে বিষয়টি বুঝিয়ে দিতে পারবো। নাম্বার তিন, ধর্ম ব্যবস্থা। আমাদের দেশে যে ধর্ম ব্যবস্থা রয়েছে, আমরা সবাই ইসলামের কথা শুনি বা শুনতে চাই, মুখে মুখে বলি, কিন্তু বাস্তবে আমরা সেই ইসলামিক শাসন ব্যবস্থা বা ইসলামের যে নীতি আদর্শ সেটা আমরা কতটুকু মানি? আপনি দেখবেন অনেকেই নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়তে পড়া পড়া শেষে এসে দোকানে বসে দোকানে বসে মিথ্যা কথা বলে, মাপে কম দেয়, সুদ খায়, ঘুষ খায়। তাহলে সে তো ইসলাম লোক লোক দেখানোর জন্য করছে, সে তো বাস্তবে সেটা পালন করছে না। অতএব এই ইসলামের যে ব্যবস্থাটা রয়েছে আমাদের সেটা সঠিক না, এটাকে সঠিক করতে হবে। একটি রাষ্ট্রকে উন্নতি করতে হলে এই বিষয়টা সর্বপ্রথম প্রাধান্য দিতে হয়। তারপরে আসেন বিচার ব্যবস্থা। আমাদের দেশের বিচার ব্যবস্থা কার জন্য প্রযোজ্য? গরিব মানুষের জন্য প্রযোজ্য। বড়লোকের জন্য কোনো বিচার ব্যবস্থা নেই, সেটা হোক সামাজিক, সেটা হোক কাঠগড়ায়, সেটা হোক হাইকোর্ট, সেটা হোক জজ কোর্ট। আপনি দেখবেন যাদের পয়সা আছে তারা বড় বড় ক্রাইম করে, বড় বড় অন্যায় করে সেই পয়সা দিয়ে তারা আইনকে কিনে নেয়।
তাদের শাস্তি হয় না, কিন্তু শাস্তি হয় কার জানেন? আপনার মতো আমার মতো মানুষের। কারণ আমরা সেই আইনকে কিনতে পারি না। আমরা যদি কোনো অন্যায় করি সেটার সঠিক তদন্ত হয়, সেটার সঠিক বিচার হয়। অতএব এই বিচার ব্যবস্থাকে সর্বজনীন করতে হবে, সবার জন্য এক পাল্লায় নিয়ে আসতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলেই এই রাষ্ট্রটাকে একটি <coughs> ভালো মাপের রাষ্ট্র আমরা মেরামত করতে পারি। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি রিকোয়েস্ট করব যে আপনি যে সংস্কারের কাজ হাতে নিয়েছেন এই চারটি বিষয়ের দিকে একটু নজর দিবেন, প্লিজ প্লিজ। ধন্যবাদ সবাইকে। যদি মনে করেন আমার এই কথাগুলো আপনার প্রয়োজন বা আপনার পাড়া প্রতিবেশীদের প্রয়োজন, তাহলে অবশ্যই আপনার টাইম লাইনে রেখে দেবেন, আপনার ভবিষ্যতে কাজে লাগতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।